সংস্কারের অভাবে প্রায় ধ্বংসের মুখে চাঁপাইনবাবগঞ্জের কানসাট জমিদার বাড়ি। এরই মধ্যে মূল ভবনের বেশ কিছু অংশ ভেঙে পড়েছে, দেওয়াল জুড়ে দেখা দিয়েছে ফাটল। সংশ্লিষ্টরা বলেছেন, সংস্কার করা হলে জেলার অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হতে পারে আঠারো দশকের এই পুরাকীর্তিটি। আঠারোশো সাতষট্টি সালে শিবগঞ্জের কানসাটে বাড়িটি নির্মাণ করেন ময়মনসিংহের জমিদার সূর্যকান্ত। দুই দশমিক চব্বিশ একর জায়গার ওপর স্থাপিত বাড়িতে ষোলোটি কক্ষ। স্থানীয়দের কাছে এটি কানসাট রাজবাড়ি নামেই পরিচিত। সূর্যকান্তের ছোট ছেলে শীতাংশুকান্ত সর্বশেষ এই বাড়ি থেকে জমিদারি পরিচালনা করেন। দেশভাগের পর শীতাংশুকান্ত ভারত চলে গেলে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটির মালিকানা নেয়। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থার পর দুই হাজার উনিশ সালে বাড়িটি পুরাকীর্তি হিসেবে সংরক্ষণ করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। সংরক্ষণ বা সংস্কারে কাগজে কলমে সীমাবদ্ধ সংস্থার কার্যক্রম অযত্ন অবহেলায় জমিদার বাড়ির মূল ভবন এখন ধ্বংসের পথে। বাড়ির বেশ কিছু অংশ ভেঙে পড়েছে, দেওয়াল জুড়ে দেখা দিয়েছে ফাটল, চুরি হয়ে গেছে দরজা জানলার কপাটসহ অনেক মূল্যবান জিনিসপত্র। কোনো নিরাপত্তা রক্ষী না থাকায় সন্ধ্যায় মাদকের আখড়ায় পরিণত হয় ভবনটি। কানসাটের জমিদার বাড়ির বংশের আদিপুরুষরা পূর্বে বগুড়া জেলার করইঝাকইর গ্রামে বসবাস করতেন। তখন সেখানে তাদের উপর দস্যু সর্দার পণ্ডিত অত্যাচার শুরু করে দেয়। তার কারণে তারা সেখান থেকে বাধ্য হয়ে ময়মনসিংহ জেলার মুক্তাগাছায় এসে বসতি স্থাপন করেন। পরে আবার চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাট নামক গ্রামে এসে বসতি গড়েন। তারপর এখানে তারা জমিদারি প্রথা চালু করেন। তবে কবে তারা জমিদারি চালু করেন তা জানা যায়নি। এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতাই হলেন সূর্যকান্ত, শশীকান্ত ও শীতাংশুকান্ত। এই জমিদাররা ছিলেন মুসলিম বিদ্বেষী। জমিদারদের মধ্যে মুসলিম বিদ্বেষী হিসেবে তাদের পরিচিতিটা বেশি ছিল। তারা উনিশশো চল্লিশ সালে মুসলিমদের উচ্ছেদ করার কাজে লিপ্ত হয়ে পড়ে, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়। পরে শ্যামপুর চৌধুরী বাড়ির নেতৃত্বে বাজিতপুর গ্রামের বারোটি ইউনিয়নের মুসলমানরা একসাথে হয়ে এর তীব্র আন্দোলন প্রতিবাদ জানায় এবং জমিদার বাড়ির বিরুদ্ধে একটি মামলা করে। তার ফলস্বরূপ কানসাটের জমিদার শীতাংশুবাবু মুসলিম সম্প্রদায়ের কাছে ক্ষমা চান। এইভাবে এই জমিদারদের ইতিহাস মানুষের মনে গেঁথে আছে। পরবর্তীতে দেশভাগের পর জমিদার প্রথা বিলুপ্ত হলে এই জমিদার বাড়ির জমিদারিরও পতন হয়।